কোরবানির জন্য কাজের লোক রাখার মাসালা। কোরবানির কাজের জন্য মজুরি দিয়ে লোক রাখা বৈধ আছে, তবে এর বিনিময় হিসেবে চামড়া অথবা গোশত দেওয়া জায়েজ নয়। তার জন্য ভিন্ন মজুরি দিতে হবে। অর্থাৎ আপনি কোরবানির দিন কাজকর্ম করার জন্য যে শ্রমিক রাখবেন তার জন্য আলাদা বেতন নির্ধারণ করবেন। তাকে কাজের বিনিময়ে গোশত বা চামড়া দিলে সেটি জায়েজ হবে না। তবে শ্রমিক যদি গরিব হিসেবে অন্যদের মতো যদি গোশত তাকে কাজের বিনিময় নয়, গরিব হিসেবে দেওয়া হয়, তাতে কোনো সমস্যা নেই। তাহলে আমাদের মনে রাখতে হবে, কাজের বিনিময়ে বা পারিশ্রমিক বা মজুরি হিসাবে কোরবানির গোস্ত বা চামড়া দেওয়া জায়েজ নেই।